হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Khaddo Golpo. আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে পটলের তরকারি। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। আমি এখানে রুই মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কিছুই দিইনি, একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, সেটাই এখন ভেজে নিচ্ছি। আমি একটু মাছগুলো উল্টে নিয়েছি। এই তো এই যেখানে পটলগুলো আমি একটু চেঁচে নিয়েছি। আমি পটলগুলো দুই ফালি করে নিব, সেটাকেও আমি ভেজে নিব। তো মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিয়েছিলাম। মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, তারপরে আমি পটলগুলো ভেজে নিব। দিয়ে দিলাম পটলগুলো, সেটাকেও আমি একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই ফ্রাই প্যানে আমি কিছু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাইট করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সেটাকেও পেঁয়াজ আর তেলের সাথে ভেজে নিব কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। অল্প একটু পানি দিয়ে দিলাম, আমি মশলা দিব সেজন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, মরিচটা যার যার পছন্দ অনুযায়ী। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম লবণ।
মশলার মধ্যে তেল উঠে গেছে, আমি একটু মাছগুলো বিছিয়ে দিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ড আমি একটু মশলার মধ্যে গড়িয়ে নিব মাছগুলোকে। এখন একটু মাছগুলো আবার উল্টে নিচ্ছি। এভাবে যারা করে খাননি কখনো একবার করে নেবেন, দেখবেন খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি পানি। আমি আর ঝোল দিব না, এটাই শেষ। আর কিছুক্ষণের মধ্যে আমি পটলগুলোও দিয়ে দিব। এই তো আমি দিয়ে দিলাম পটল ভাজা। এখন মাছের সাথে ভালো মতো মিলিয়ে নিব। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। তো ঢাকনাটা খুলে নিলাম। আমি এখন একটু ভাজা জিরের গুঁড়ো উপরে ছিটিয়ে দিব, দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে ভাজা জিরার গন্ধটা চতুর্দিকে যেতে পারে সেজন্য। এখন কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আমি চুলাটা অফ করে দিয়েছি আর আমার রান্নাটা প্রায় শেষ। এই তো তৈরি হয়ে গেল রুই মাছ আর পটল ভাজার তরকারি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।